আমরা যারা কোরিয়া যাব, রোস্টার হয়ে আছি কিংবা রোস্টার হবে, তাদের জন্য এই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ ভাই, মনোযোগ সহকারে শুনবেন। বিশেষ করে আজকের ভিডিওটা আমি তৈরি করেছি যারা রি-রোস্টার হবে, মানে প্রথমবার রোস্টার, মানে এক বছর পর প্রথম রোস্টার ক্যান্সেল হওয়ার পর যাদের দ্বিতীয় রোস্টার হবে বা হতে যাচ্ছে, প্রেরণ হয়েছে, তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে শুনবেন। দেখেন, যাদের প্রথম রোস্টার ক্যান্সেল হয়ে গেছে, দ্বিতীয় রোস্টারের জন্য অপেক্ষা আছে, এখানে 2 উঠে থাকবে। ওকে, এই 2 উঠে থাকার পর মানে যখন আপনি আপনার আইডিতে ঢুকবেন তখন এক নম্বরে যে রোস্টারের ইনফরমেশনগুলো সেগুলো কিন্তু নিচের পেজে দেখাবে। আপনার প্রথম রোস্টার ক্যান্সেল হয়ে গেছে, তারপরও আপনার প্রথম রোস্টারগুলোকে এখানে দেখায়। প্রবলেমটা কোথায় একবার খেয়াল করেন। আপনি যখন চেক করছেন, যখন আপনার দ্বিতীয় রোস্টার হয়ে যাচ্ছে, তারপরও প্রথম রোস্টারগুলো এখানে দেখাচ্ছে। প্রবলেমটা কোথায় হয় তাহলে? কিছুদিন আগে আমি একটা facebook গ্রুপে বা পেজে দেখলাম যে আমার দ্বিতীয় রোস্টার হয়েছে, তারপর আমার ডেট পরিবর্তন হয়নি, এতে আমার কোনো প্রবলেম হবে কিনা। চিন্তা করেন তাহলে কি প্রবলেমটা হলো। আসলে দ্বিতীয় রোস্টার হলে আপনার ডেট তো 100% পরিবর্তন হবে, এটা কখনো মিস্টেক হবে না। প্রবলেমটা কোথায়? এই যে ওপরে দেখুন 1 আর 2 লেখা আছে। যখনই আমরা আমাদের আইডিতে মানে ইপিএস আইডিতে লগ ইন করি, তখনই কি হয়, আমাদের এক নম্বরের যে রোস্টারের ইনফরমেশান সেগুলো এখানে দেখায়। এই জন্য আপনার ওই ডেট আর এই ডেটটা একই দেখায়। তাহলে আমাদেরকে কি করতে হবে, 2 এর ওপরে ক্লিক করতে হবে। 2 এর ওপরে ক্লিক করলে আপনার এই 2 নাম্বারে যে রোস্টারের ইনফরমেশনগুলো সেইগুলো এখানে দেখাবে। এটা কখনো মিস্টেক করা যাবে না। আমরা শুধু কি করি, ঢুকি আর দেখি যে আমার হয়েছে কিনা, আমার হয়েছে কিনা। আমরা শুধু একই একই জিনিস দেখি, বা 2 নাম্বার আর ক্লিক করি না। এই জন্য একজন বিপদে পড়েছিল আমাদের এলাকার একটা ছেলে, যারা আমাদের এলাকায় থাকেন, চাঁপাইনবাবগঞ্জ মহারাজপুর এলাকায় যারা থাকেন তারা জানেন, বিশেষ করে এই ডুলডুলি পাড়ার ওই একটা ছেলের একটা প্রবলেম হয়েছিল। সেটা হলো যে সে কি করেছিল, বারবার তার আইডিতে লগ ইন করছে, কিন্তু সে দেখতে পায় না যে তার ই হয়েছে, সিসিভিআই ইস্যু হয়ে গেছে। একবার কল্পনা করেন, তার মানে ইস্যু হয়ে গেছে, সিসিভিআই হয়ে গেছে, তারপরও সে ওই যে ঢুকে 1 নম্বরের ইনফরমেশনগুলো দেখায়, 2 নম্বরে ক্লিক করে না। ফলে সে বারবারই দেখে যে আমার তো রোস্টার আছে, আমার কোনো কিছু হয়নি, আমার ইস্যু হয়নি। এভাবে তার সময় চলে যায়, সে বুঝতে পারে না। তখন তাকে কি করা হয়েছে, বোয়েসেল থেকে কল দেওয়া হয়েছে যে আপনার ইস্যু হয়ে যাচ্ছে, সিসিভিআই হয়ে যাচ্ছে, আপনি কেন ই করেন না, মানে আমি রেসপন্স করেন না। সে তখন মনে করছিল যে আমি তো এক্ষুনি দেখলাম যে আমার ইস্যু হয়নি, সিসিভিআই প্রাপ্ত মানে হয়নি, তাহলে আমাকে কেন কল দিচ্ছে? সে মনে করছে সে ফ্রড, মানে আমাদেরকে যেরকম করে ফ্রড করা হয়, মনে করছে ফ্রড হবে। ধর ভাই কি কি বলেন এগুলা, আমি এক্ষুনি দেখলাম আমার আইডি চেক করে দেখলাম আমার কিছু হয়নি, আর আপনি কল দিয়ে বলছেন যে আমার এত কিছু হয়ে গেছে। ভাবেন, কল্পনা করে দেখেন। তাহলে ভুলটা কি হচ্ছে যে এক আর দুইয়ের দিকে তাকাবেন। পরবর্তী সময়ে ওই আমাদের মানে এলাকার একটা ছেলের সাথে, নাহিদ বলে একটা ছেলে, এদের সাথে যোগাযোগ করে। সে বলে যে এই যে 2 নাম্বারে ক্লিক করলে তোর এইখানকার ইনফরমেশনগুলো আসবে, দেখ তোর সব কিছু হয়ে গেছে। তখন সে আবার বোয়েসেলকে কল দেয়, ইমেল টিমেল করে, যোগাযোগ করে, তখন তাকে আবার নিয়ে যেয়ে তার মানে সব কিছু কমপ্লিট করে তাকে কোরিয়াতে পাঠানো হয়। তাহলে ভুলটা ভাই খেয়াল করেন, আপনার যখন দেখবেন প্রথম মানে রোস্টার ক্যান্সেল হয়ে গেছে, যখনই ঢুকবেন তখনই একবার দুইয়ের উপরে ক্লিক করবেন। কার উপরে ক্লিক করবেন? দুইয়ের উপরে ক্লিক করবেন। তাহলে দ্বিতীয় মানে রি রোস্টার বা দ্বিতীয় রোস্টারের যে ইনফরমেশনগুলো সেগুলো আসবে। এটা আসলেই মানে কি বলবো, মানে কোরিয়ার যে একটা ওয়েবসাইট, তারা টেকনোলজিতে এত আগিয়ে, এটা ভুল হবে কেন? আমার কাছে খুবই মানে খারাপ লেগেছে। আমার প্রথম রোস্টার ক্যান্সেল হয়ে গেছে, প্রথম রোস্টারের মানে ইনফরমেশনগুলো পরে আসবেটা কেন, তাই না? আমি যখনই যাব আমার প্রথম রোস্টারে তো আর কোনো দরকার নাই, তাই না? তাহলে আমাকে দ্বিতীয় রোস্টারে সব কিছু দেখাবে। তাহলে একটা ক্যান্ডিডেটের তো এগুলো ভুল হওয়ার কোনো কথাই নাই, তো এটা কেন মিস্টেক হবে? এটা আমি চাইবো যদি তারা কখনো আমার ভিডিওটা দেখে, তাদের চোখের সামনে পড়ে, আমার অনুরোধ থাকবে এই এইচডিআর বলেন, বোয়েসেল বলেন, বা যারা এই রিলেটেড কাজ করে তারা যেন এইটাকে এমনভাবে ডেভেলপ করে, কারো যদি প্রথম রোস্টার ক্যান্সেল হয়, প্রথম রোস্টারের ইনফরমেশনগুলো যেন পরে না আসে, যখনই যাব দ্বিতীয় রোস্টারের ইনফরমেশনগুলো যেন পরে চলে আসে। তাহলে এইগুলো নিয়ে কারো আর মাথা ব্যথা হবে না, কারো আর প্রবলেমও হবে না। অ্যাজ ইউজুয়াল আমরা যেভাবে চেক করতাম সেভাবে চেক করলেই হয়ে যায়। কেন এত প্যারা নিতে যাবো? দুইয়ের উপরে ক্লিক করে দুইয়ের ইনফরমেশন জানার দরকারটা কি? আমার যেটা ক্যান্সেল হয়ে গেছে, যদি কখনো দরকার হয় প্রথম আমার কি হয়েছে তখন প্রথমটা ক্লিক করবো, তখন প্রথমটা জানবো। আমার তো এখন দ্বিতীয়টাই জানা দরকার, তাহলে দ্বিতীয়টাই অ্যাক্টিভ থাকবে, তাই না? তো আশা করছি এই ভিডিও থেকে আপনি সচেতন হবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফিজ।